যুবক রে, পাগল তো আপনি হই নাই রে বাবা, বুঝা শুই না পাগল হইছি তাই এত কান্দি। অনেক মানুষ কয় মাওলানা সাইফি শুধু কান্দে, কারণ কি? এ বাজার কান্না কোনোদিন জোর করে আসে না রে বাবা। আমরা যখন চোখের পানি ছাড়ি রে বাজান, এক এক ফোঁটা চোখের পানি যেন হুর হইয়া বার হয়। কি যে মজার মজা কেমনে বুঝাই রে। এই চোখের পানি যার উসিলায় পাইছিলাম রে বাজান, এবার রসুলপুরে গেলাম, স্টেজে যখন বসলাম মনে হয় এই জায়গায় তীর লাগাইয়া দিল। পনেরো মিনিটও কথা বলতে পারি নাই। যারা ময়দানে গেছেন তাদের জিজ্ঞাসা করেন, পনেরো মিনিটেই পুরা ময়দান কান্নার রোল। অবাজান, তোমাদেরকে কেমনে বুঝাই এই দিলের ব্যথার কথা বুঝাইতে পারবো না রে আব্বা। যেই কথাটা এখন শোনাইতেছি গভীর মনোযোগ। যদি তোমার ভিতরে সামান্যতম ঈমান থাকে তুমি চোখের পানি রাখতে পারবা না। যদি আল্লাহর সাথে গভীর সম্পর্ক হইয়া যায়, তুমি দুনিয়ায়ও বাদশাহ, তুমি কবরে ও বাদশাহ, আখেরাতে ও বাদশাহ। তোদের পায়ে ধরি, যদি বলেন হুজুর নিচে আইসা পা ধরেন, আমি রাজি, আমি রাজি। বাজান রে, তবু আমার হাতটা তোমরা ফেরত দিও না রে বাজান। ও বাজান, আল্লাহর সাথে বন্ধুত্ব নিয়েই চলো কবরে যাই, কারণ দুনিয়াটা এমন একটা জায়গা, এই দুনিয়া থাকার জায়গা না। তুমিও থাকবা না, আমিও থাকবো না। বাজান রে, খাঁটি মোমেন হইয়া কবরে যাওয়াটাই ভালো। ও মুসলমান ভাইরা আমার, দিলের কান্দা বুঝেন, এই গরিব মানুষটার সিনার মধ্যে মদিনার মোহাব্বত। সুবহানাল্লাহ, জোরে কোন। জিজ্ঞাসা করতে চাই, নবীর মোহাব্বত সিনার মধ্যে রাখার দরকার আছে না নাই? জোরে কোন, আছে না নাই? কেন মালিক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
হে মুসলমান ভাইরা আমার, তুমি যদি আল্লাহর মোহাব্বতের হতে চাও, প্রথমত নবীকে ভালোবাসিয়া লাও। আমার ওই ভাই বড় গরিব মানুষ, মুসলমান ভাইরা আমার, ভ্যান চালায়। জেলা আমির সাহেব হুজুর বলেন, মাসিক ইজতেমায় বয়ান চলছে, মোহাব্বতের ওয়াজ চলছে, প্রেমের ওয়াজ চলছে। পুরা মজলিসটা কান্নায় যখন ভেঙে পড়লো, পুরা মজলিসটা এত কান্না, সবার চোখ দিয়ে জুর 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 করে পানি ঝরতেছে। এ মুসলমান ভাইরা আমার, মজমা শেষ হয়ে যায়, সবাই যখন একে একে উঠে যায়, একটা মানুষ আর ওঠে না। যিনি ওঠে না, মুয়াজ্জিন বারবার বলে, ভাই ওঠেন, ভাই ওঠেন, ওঠেন, আমি মসজিদ বন্ধ করব। যিনি ওঠে না, উনি হলো ওই গরিব মানুষ, আমার পীর ভাই ব্যানওয়ালা। বাজান দে উনি চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ভাই মুয়াজ্জিন রে, সবাই চলে গেছে যাক, তোমার পায়ে দড়ি, তোমার হাতে দড়ি, আমাকে মসজিদের বাহিরে দিও না, আমার একটু সময় দাও, আজকাল রাতখান আমাকে একটু মসজিদে থাকতে দাও। আমি জিজ্ঞাসা করতে চাই বাজান, জবান খুলে বলেন তো মসজিদ কার ঘর? আমার একটু সময় দাও, আমি মসজিদে থাকবো, আমারে তাড়াইয়া দিও না। বাজান রে মুয়াজ্জিন কয়, না, চুরি হয়ে গেলে কে কে দোষী হবে? মুয়াজ্জিন কয়, না ভাই, চুরি হবে না। বলে, কমিটির অনুমতি নাই, আমি তো বলবো না, গরিব মানুষ আমার পীর ভাই। বাজান ডাকতে বলে, ঠিক আছে, তাহলে আমাকে একটু মসজিদের বারান্দায় না থাকতে দাও। বলে, ঠিক আছে ভাই, থাকেন, তাতে আমার কোনো দুঃখ নাই। গরিব মানুষটা মসজিদের বারান্দায় যখন বইছে, ভাই আমি এ কথা এজন্যই বুঝাইতেছি, মালিক যখন কাউরে ভালোবাসে চাইতে সময় লাগে, পাইতে সময় কষ্ট হইতেছে কি আপনাদের? চোখের পানি একটু ছাড়বেন কিন্তু এখন। মুসলমান ভাইরা আমার, গরিব মানুষটা যখন মসজিদের বারান্দায় বসলো, বারান্দায় বসার পর রাত যখন গভীর, রাত যত গভীর হয় আল্লাহর এক শ্রেণীর বান্দার ততই প্রেম বাড়িয়া যায়। আহা, আল্লাহওয়ালাদের প্রত্যেকটা রাত হলো বাসর ঘর। আহা, তোমাদের জীবনে বাসর ঘর আসে একবার। ওই সালেক ভাইরা বোঝে, তোমাদের জীবনে বাসর ঘর আসে একবার, আর যারা আল্লাহওয়ালা তাদের প্রতি রাত হলো বাসর ঘর।
বলে কেমনে? বলে আল্লাহওয়ালারা যখন যায় নামাজে দাঁড়ায়, কি করে বুঝাই, আল্লাহওয়ালাদের প্রত্যেকটা রাত হলো বাগান শবে কদরের রাত। তুমি বিবির ঘরে গেলে বিবি পাও, আল্লাহওয়ালারা গভীর রাইতে যায় নামাজে দাঁড়াইলে আল্লাহকে পাইয়া যায়। বাগান রে, রাত্রি যখন গভীর হইয়া যায়, এই গরিব মানুষটার বাজান ওঠে না, ওই জায়গার মধ্যে বসে হেলতেছে দুলতেছে, হেলতেছে দুলতেছে। যখন সব মানুষ প্রায় ঘুমে বিভোর, সব মানুষ ঘুমে গেছে, আল্লাহর বান্দা ঘুমায় নাই। আস্তে করে উঠিয়ে যখন যায় নামাজে বাজান, উজু করে যায় নামাজে দাঁড়াইছেন, দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর বান্দা দুই কানা হাত উঁচু করে আল্লাহকে ডাক দেয়, আল্লাহ আমি গরিব দেখেই কি মদিনায় যাওয়ার কোনোদিন আমার সুযোগ হবে না? আমি গরিব দেখেই কি তোমার নবীকে দেখার আমার কোনো সুযোগ হবে না? বোঝান রে, যারা মদিনায় যাইতে পারো না, চোখের পানি সাইরা দিয়া মাবুদ রে কইও, মাওলাই তোমারে মদিনায় না নিয়া পারবে না। চোখের পানি বাজার একটু ছেড়ে দাও, বয়ান কিন্তু আমি লম্বা করবো না রে বাজার। ঘটনাটা কি কইতে গেল? আল্লাহর বান্দা মোনাজাত কয়, আল্লাহ আমি কি তোমার নবীর এক নজর আমি দেখতে পারবো না? আল্লাহ তুমি যদি আবু জাহেলকে দেখাইতে পারো, মালিক তোমার নবী কি কি আমাকে একটু অন্তর ভইরা দেখার সুযোগ দিবে না? আল্লাহর পাগল বারান্দায় এইভাবে বসে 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 জোর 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 করে কাঁদতেছেন। ও বাবা বাজান রে, জোর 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 করে কাঁদতেছেন। এই ছেলেরাই আমার দিক তাকা, একটা মানুষের মুখে হাসি দেখবো তো একবারে একটা, আমার ওয়াজে কোনো হাসি নাই।
মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দা বারান্দায় বৈশা বৈশা কান্দেন আর বলেন, মালিক আমি তোমার নবীরে কি দেখব না? ও মালিক, তোমার নবীরে এক নজর দেখার সুযোগ দাও। বাজার হেলতেছেন আর তুলতেছেন আর কানতেছেন। আল্লাহর বান্দা আস্তে করে মাথার টুপিটাও খুলে ফেলছেন, আস্তে করে জুব্বাটাও খুলে ফেললেন, আস্তে করে মিসওয়াকটাও বের করলেন, আস্তে করে তসবিটাও বের করলেন, পাগড়িটাও খুলে ফেললেন, জুব্বাটাও খুলে ফেললেন, সকল কিছু খুলিয়া একত্রিত করিয়া সিনার মধ্যে লাগায়া কয়, মালিক নবীরে পাইলাম না, কিন্তু নবীর সুন্নাতকে বুকে আঁকড়াইয়া ধরলাম। আল্লাহ নবীরে যদি পাইতাম বুকের মধ্যে এমনি করে জড়াইয়া নিতাম। আল্লাহ নবীরে পাই নাই, মাবুদের সুন্নাতটা বুকের মধ্যে নিয়ে ঘুমাইলাম। বাদানদের সুন্নাতটা বুকের মধ্যে নিয়া গভীর রাত যখন হয়ে যায়, গভীর রজনী যখন হয়ে যায়, আল্লাহর বান্দা ঘুমের মধ্যে গেছেন রে বাজান। ঘুমের মধ্যে যাইতে যাইতে হঠাৎ করে গভীর রাতে স্বপ্ন দেখেন কে যেন মসজিদের বারান্দায় ঢুকতেছেন। এত সুন্দর মানুষ আমার জীবনে দেখি নাই, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ, মাথায় কেন যেন সাদা পাগড়ি দেখা যায়। লোকটার চেহারার আলো দিয়া পুরা পুরা এলাকা আলোকিত হইছে। লোকটার গায়ের সুন্দর মানুষটার গায়ের সুঘ্রাণ দিয়া পুরা গায়ে ভরে গেছে। আমার ওই স্বর্ণের মানুষটা আস্তে আস্তে করে পা পা হেঁটে হেঁটে মসজিদে আসে। মসজিদের বারান্দায় যখন ঢোকে, ঢুকিয়া কেন যেন আমার পাশেই বসে গেল। আমাকে বসিয়া আমার মাথাটা তার কোলের মধ্যে নিয়ে ঘুম কোলের মধ্যে উঠাইল। আমি সুন্দর মানুষ তার চেহারার দিকে তাকায়া বললাম, ও মানুষ মুরব্বী, কোথায় থেকে আপনার আগমন? আমার জীবনে তো কোনোদিন রে এত সুন্দর মানুষ দেখি নাই, আপনার কেন এত সুন্দর চেহারা, কি পরিচয় বলেন? মানুষটি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ও বাজান, তুমি যারে দেখার জন্য মসজিদের বারান্দায় বসে কান্দ, মদিনায় থাকার সুযোগ হয় নাই, আমি আসছি মদিনায় থেকে, আমি সেই মদিনাওয়ালা। মালিক বলেন, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল সুবহানাল্লাহ কয় না রে? এ বাজান দিলের কান দিয়ে শোনো, কেমনে পারা যায়? তুমি যদি আল্লাহর হইয়া যাও, তামাম মাখলুক তোমার গোলাম হইয়া যাবে। আর একটা কথা বলেই বিদায়, এখান থেকে বিদায়। এখন একটু গড়াগড়ি করে কাঁদবেন, রেডি হইয়া যান। আমি একটা কলিজা সেরা কথা আপনাদের শোনাই, কেমনে মালিক পাইলে সব হইয়া যায়। আমার চাক্ষুষ দেখা বাজান যত ঘটনা, তার মধ্যে একটা কথা শুনাই। টাঙ্গাইল জেলায় আমি একটা ছেলের মাথায় পাগড়ি দিতেছিলাম, কোরআনের হাফেজ। আমি প্রতিদিনই তো পাগড়ি পরাইতে হয়, প্রতিদিনই পাগড়ি পরাইতে হয়। গতকালও দুজনের মাথায় পরিয়েছি। টাঙ্গাইল আমি কয়েকটা ছেলের মাথায় পাগড়ি পরাইতেছিলাম বাজান। তার মধ্যে একটা ছেলে, মাসুম বাচ্চা ছেলেটার বাড়ি ছিল কুড়িগ্রাম। বাজান আমি পাগড়ি পরাইলাম প্রথম কয়েকটা ছেলের মাথায়, আমি কারো চোখে পানি দেখি নাই। কিন্তু শেষের যেই ছেলেটা, ওর মাথায় যখন পাগড়ি লাগাই, ছেলেটার দুই চোখ দিয়ে পানি গড় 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 করে পড়তেছে। আমি চিন্তা করলাম, কোরআনের হাফেজ কেন কান্দে? আজকে তো ওর খুশির দিন, ওর তো চোখের পানি থাকার কথা না। আমি হুজুরের চেহারার দিকে তাকাই, হুজুরের চেহারার দিকে তাকায়ও দেখি হুজুরও কান্দে। সভাপতির চেহারার দিকে তাকায় দেখি তিনিও কান্দে। তখন আমি বুঝলাম নিশ্চয় কোনো কারণ আছে, কি কারণ আমাকে বুঝতেই হবে, জানতেই হবে। বার্ষিক রিপোর্ট যখন পেশ করছেন, আমি ছেলেটাকে আমার কাঁধের উপর ওর মাথাটা লইয়া আমার রুমাল দিয়ে ওর চোখের পানিটা আমি মুছে দিচ্ছি আর বলছি, বাবা বল তোর কিসের দুঃখ, তোর চোখে পানি কেন, কি হইছে তুই বল। আজকে তো তোর খুশির দিন রে, তুই না কোরআনের হাফেজ, কেন আজকে তোর চোখের মধ্যে পানি, বল আমার একটু শোনা। আমার গলা ধরে আবার কান্না শুরু করছে, হুজুর আমি কি বলবো, আমার যত ভাই আছে সবাই পাগড়ি দিল হুজুর, সকালবেলা ওদের বাবাও আসছে, ওদের মাও আসছে, ওদের মা আসছে রে, ওদের বাবা আসছে, সকলে এসে ওদের কোলে উঠাইয়া নিল। হুজুর আজকে পাগড়ি নিলাম, আমার পাগড়িটা কে দেখবে, আমার দুনিয়ায় কেউ নাই। দুনিয়ায় আমার আপন বলতে কেউ নাই। এই কথা বুঝবেন না রে, মাওলানা সাইফি তার জ্বলন্ত প্রমাণ। হুগলি দারুল উলুম মাদ্রাসায় যখন পড়তাম, বাবা যার মা নাই তারে জিজ্ঞান তারে কেমন লাগে। এমন একটা দিন গেছে সাইফি বোর্ডিং এর টাকা দিতে পারে নাই, বোর্ডিং এর পয়সা দিতে পারি নাই। বাবা কামলা বিক্রি করতেন, তাদের কাজ করতেন। আমার মাকে দেখেছি, আমার জনম দুঃখিনী মা দুই কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে এসে আমাকে খাবার দিয়ে যাইতেন, ভাত দিয়ে যাইতেন। বর্ষাকাল যখন আসতো, মা আমার জন্য নৌকা ভাড়া পাঁচটা টাকা বাঁচাইয়া মা কাপড় ভিজে আসতো। মা সাঁতরাইয়া সাঁতরাইয়া আমাকে ভাত দেওয়ার জন্য আসতো। ও মা, মা মসজিদের মাদ্রাসার পাশেই বাসের সবের মধ্যে দাঁড়ায়া থাকতো, ঘন্টা ঘন্টা দাঁড়াইতো। ক্লাস শেষ করিয়া মার হাতের থেকে ভাতের বাটি যখন নিতাম, খাইয়া মারে বাটি যখন দিয়ে দিতাম, মা আবার কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা দিত। ওই গ্রামের মহিলারা জিগাইতো, বোন রে, বেটার জন্য এত কষ্ট করো, এই বেটা বড় হলে কি তোমার ভাত কাপড় দিবিনি? আমার মা বলছেন, ও বোন, ভাতের জন্য না, আমি মূর্খ মানুষ, কি নিয়ে কবরে যাব এটাই আমার বোঝার ব্যাপার। তবে বোন রে, আমার দিলের বিশ্বাস বেটা আলেম হবে রে, আমার বেটা আলেম হবে। আমি যেদিন মইরা যাব আমার বেটা আমার জানাজা করবে, নিজের হাত দিয়ে আমাকে কবরে নামাবে। বগুড়া জামিল মাদ্রাসার মরহুম হুজুর ইউসুফ নিজামী রহিমাহুল্লাহ যেই দিন আমার মাথায় পাগড়ি পরায়, আমি হাজার হাজার মানুষ দেখেছি, কারো চোখে পানি দেখি নাই। আমার সামনে বসে একজন কান্দে, কে কাঁদে রে? সে হইল আমার বাবা। পাগড়ি নিয়ে টেজের নিচে নামলাম, বাবা বুকের মধ্যে নিয়ে কয়, বেটা রে, মনে বড় আশা ছিল ওলামাই কেরাম বেটার মাথায় পাগড়ি দিবে, আমি বাবা আমার বেটার চেহারাটা আমি তাকায় তাকায় দেখব। বাগান যাদের বাবা নাই মা নাই তারাই বুঝে এখন কষ্ট কেমন লাগে। ছেলেটা আমারে জিগায়, হুজুর কে দেখবে আমার পাগড়ি? মা নাই রে, আমার বাবা নাই। ও বাজান, আজকে এই মাজলিসের মধ্যে কার বাবা নাই, এই মাজলিসের মধ্যে কার মা নাই আমি জানি না। দুই চোখ দিয়া গাল বেয়ে বেয়ে পানি পড়তেছেন। মাওলা বুঝি এই দোয়াটা ফেরত দিবেন না। আপনাদেরকে লইয়া আল্লাহর দরবারে আমি একটা দরখাস্ত দিব, বাজান, যাতে মাবুদ আজকে কবুল করেন। আমার বিশ্বাস এই মাহফিলের ফরিয়াদ আল্লাহ ফেরত দিবেন না। দুই কানা হাত উঠায় একটু মালিকের দরবারে কান্দি, আল্লাহুম্মা আলামিন। উঠাও দুই কানা হাত, চোখ বন্ধ করো, মাথাখানা একটু নত করো, কেউ কারোর দিকে তাকাইও না বাবা। কান্দো যুবকের, আজকে কাঁদো। ও মাদ্রাসার ছাত্র বেটারা, তোমরা না ছোট ছোট, ও ঘরের মায়েরা, তোমরাও দুই কানা হাত উঠাও। ও মা, যেই স্বামীর ঘরে লাল শাড়ি পরিয়া ঢুকছিলা বাসর ঘরে, ওই ঘর থেকে সাদা কাপড় পরাইয়া টানিয়া টানিয়া বার করিবে, মেয়ে কাঁদবে আম্মু আম্মু করে, জবাব যে আর দিবানা। আল্লাহ, এ বাবা চক্ষুটা বন্ধ করিয়া দাও, মাথাটা নত করিয়া দাও, কেউ কারোর দিকে তাকাইও না রে বাবা। এবার ঝরঝর ঝরঝর করে কান্দ। ও বাজান, এটা মনে করো এটাই জীবনের শেষ মোনাজাত। বাবারে, মাবুদের এখন কত ভালো লাগতেছে মাহফিলটা দেখা। শুরু দিয়া এলোমেলো মনে হইতেছিল, আমার মনে হয় পুরাটা মাহফিল এখন কবুল হইয়া যাইতেছে। তা না হলে এত মানুষ কেন কান্দে? কিসের জন্যই বা এত পানি? ও বাজান রে, ও আমার বেটারা, তোমাদের পায়ে ধরি দুই চোখের পানি ছাড়িয়ে দাও। হুজুর এত কান্না লাগে কেন? বলে এমন একটা দিন আসবে যেদিন লাশ হইয়া ঘরে পড়িয়া থাকবা, ধরাধরি করে নিয়ে খাটের নিচে নামাইয়া ফালাইবে, কেউ বাঁশ কাটার জন্য যাবে, কেউ বা বড়োর পাতা দিয়ে পানি গরম করবে, আবার কেউ বা তারাস বাজারে যাবে কাপন কাপড় কেনার জন্য, কেউ বা ঘরের সামনে কালো মুসুরি টানাইয়া ফালাইবে, ধরাধরি করে নিয়ে মুসুরি তলে যখন শুয়াইয়া ফালাইবে, বাবা কাঁদেক, গোসল করাইয়া নাকে কানে তুলা লাগাইয়া সুরমা লাগাইয়া বিয়ার সাজে সাজাইয়া তিনটা কাপনের কাপন পরাইয়া তোমাকে যখন খাটে উঠাইবে রে বাবা, চারজন মানুষ কান্দি ঘুরে নিয়ে যখন কবরস্থানের দিকে রওনা দিবে, ছোট ছোট বাচ্চাগুলা বাবা বাবা বলে ডাকবে, বাবা কই যাও, কই যাও, কই যাও। জানাজা করিয়া যখন কবরে নামাইয়া ফেলাইবে, বাসার তালাই দিয়ে যখন মাটি দেওয়া শুরু হবে, ওই সময় মাইয়ার পায়ের স্যান্ডেলের আওয়াজও শুনতে পায়, আমারে রাইখা তোমরা কই যাও? ওই সময় মাইয়াত কয়, লইয়া যাও, লইয়া যাও, আমার কবরে নিরানব্বইটা সাপ আসিয়া গেছে, কিলবিল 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 করে কামড়ায়, ওই কবরে কেমনে থাকবি রে? আল্লাহ, কাঁদো কাঁদো।
কাঁদো বাবা, ও বাজান, আমার মুর্শিদ দুনিয়ায় নাই, মুর্শিদের জন্য একটু দোয়া করে এলেন। যার উসিলায় পাইছিলাম চোখের পানি, পাইছিলাম একটু জিকির আজগার, উনি নাই রে। যেদিন জেলা আমির ফোন দিয়া কয়, ও সাইফি, রাত বারোটা সাড়ে বারোটার দিকে হযরত জি নাই। আমি কইলাম আপনি মিথ্যা কথা কন, আমার সাহেব মরে নাই, কি কন আপনি এগুলা? আমি ঘরের মধ্যে চিৎকার শুরু করছি, ছেলে মেয়েগুলা উঠে গেছে, আমার ছোট বিটিও ঘুম থেকে উঠছে, আব্বা কি হয়েছে কাঁদো কেন? আমি কইলাম আমার মুর্শিদ নাই। এখন ছোট বিটিও তো বোঝে না, আমার গলা ধরে ও আব্বা তুমি যেন মরিও না, আমার বিটি তো বোঝে না। আল্লাহ তোমার আমার মুর্শিদের হাজার হাজার রুহানি ভক্তরে রাইখা ওই রসুলপুরের মাটি চাপা খায়া ঘুমায়া রইল। তার মা কাম তুমি শান অনুযায়ী বলন্দ করিয়া দাও আল্লাহ। আজকের এই মাহফিলে কার মা নাই, কার বাবা নাই, তুমি তাকাও আল্লাহ, একটা মানুষের চোখের পানি ফেরত দিও না, যে যা চাই তুমি দিয়া দাও আল্লাহ। চাও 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 আল্লাহর কাছে। এখন আল্লাহ দোয়া কবুল করতেছে, কত ভালো লাগতেছে আল্লাহর কাছে। এখন এই উসিলায় ফিলিস্তিনের জন্য একটু দোয়া করো, হাতটা একটু উঁচু দিক দিয়া আল্লাহ কয় একটা ডাক দাও, আল্লাহ ডাকো ডাকো ডাকো, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ এই পাগলদের হাজারি কবুল করো আল্লাহ, এই ডাকটা তুমি শোনো আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচাও, মায়ের কোল থেকে শিশু বাচ্চাকে লইয়া ওয়ালের সাথে বাড়ি দিয়ে মেরে ফেলে আল্লাহ। এই আল্লাহ, ও মজলুমের আল্লাহ, ও মুসলমানের আল্লাহ, ও ফিলিস্তিনের শিশুদের আল্লাহ, তুমি ফিলিস্তিনকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ জালেম ইসরায়েলকে হেদায়েত দাও আল্লাহ, ওদেরকে হেদায়েত দাও আল্লাহ, হেদায়েত দাও আল্লাহ, না থাকলে ধ্বংস করে দাও ইয়া আল্লাহ। এই যুবকদের কবুল করো আল্লাহ, ডেকোরেটর শ্রমিকদের কবুল করো আল্লাহ, ওরা যা চাই দিয়া দাও আল্লাহ, ইমান দিয়া দাও আল্লাহ, হেদায়েত দিয়া দাও আল্লাহ। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।